আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দুপুরের তপ্ত রোদের মধ্যে বের হলাম অফিসের একটা সাপোর্টে, যাচ্ছি ঢাকা ক্যান্টনমেন্ট DGFI এর প্রিন্টিং প্রেসে। ওদের ওইখানে একটা কালার লেজার প্রিন্টার আছে, ওইটার একটু সাপোর্টে যাচ্ছি। দেখি চলেন আপনাদের সাথে নিয়ে যাই। ক্যান্টনমেন্টের আগ পর্যন্তই ভিডিওটা করতে পারবো, এর পরে ক্যান্টনমেন্টের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও করা পসিবল না, তো তার আগ পর্যন্ত ভাবলাম আপনাদের সাথে শেয়ার করতে করতে চাই। খটখট একটা আওয়াজ হয়তো আপনারা পাচ্ছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ বাইকের কিছু প্রবলেম আছে, তো একটু সার্ভিস করাইতে হবে। সো এই প্রবলেমটার কারণে একটা নয়েজ হচ্ছে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কাল পরশু একটা মাস্টার সার্ভিস করাবো বাইকে ভাবছি, সময়ের অভাবে আর কি করানো হয় নাই, একটু ব্যস্ততার কারণে সময় পাইতেছিলাম না বেশ কিছুদিন যাবৎ, সমস্যাটা হচ্ছে। কাল পরশু সার্ভিসটা ইনশাল্লাহ করানোর নিয়ত আছে, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। এখন এই অবস্থায় যাচ্ছি, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে যাব, DGFI এর প্রিন্টিং প্রেসে। ওদের ওকি একটা লেজার প্রিন্টার আছে, ওই লেজার প্রিন্টারের সাপোর্টে।
মহাখালী ফ্লাইওভার এর নিচ দিয়ে যাচ্ছি। দেখি, দুপুরবেলায় তুলনামূলক জ্যামটা কম, এখন জ্যাম নেই। এই তো আমতলি পার হয়ে গেলাম। সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে আমি আমার ডেইলি ব্লগ পাবলিশ করতে উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে।